আসসালামু আলাইকুম বন্ধুরা। তো homemade soldering আয়রনের ভিডিও নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন, তো আমি শর্ট ভিডিও দিয়েছি এবং কি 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 আমাদের প্রয়োজনীয় লাগবে সেটাও বলেছি। আজকে আমার ফুল পার্ট, তো আমরা এর A to Z part by part video দেখানোর চেষ্টা করব। তো তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি অলরেডি এই স্ট্যান্ডটা বসিয়ে রেখেছি। তো এটা কিভাবে কি করলাম সেটা জানাবো। তো আপনারা এই ধরনের বোর্ড নেবেন, দেখতে পাচ্ছেন এটা ক্লিক কোম্পানির একটা বোর্ড। তো এখানে যে বিভিন্ন হোল্ডার বসানোর জন্য যে বোর্ড পাওয়া যায় সেই বোর্ড, তো বোর্ড নেবেন। এখন আপনারা ইজি বাইক কিংবা ওই বাইসাইকেলের দোকান থেকে এই ধরনের স্প্রিং ইউজ করবেন। তো এই যে এই স্প্রিং আপনাদের দেখাই একদম বিস্তারিত, এ ধরনের স্প্রিং ইউজ করবেন। তো আমি এটা কেটে নিয়ে তো এই পাশটা আমি যেভাবে বসিয়েছি সেটা হলো এই যে একটা নাটের মাধ্যমে আর একটা এই যে চাটকি বা যে যেটা বলে সেটার মাধ্যমে একটা স্ক্রু দিয়ে এবং বোল্টের সাহায্যে সুন্দরভাবে এটা আটকে দিয়েছি। তো এই চলে গেল আমাদের যে স্ট্যান্ডের জন্য। তো স্ট্যান্ডটা এই যে এইভাবে বসবে, তো আমার আয়রন দিয়ে দেখায় যে এইভাবে বসবে স্ট্যান্ড। তো এই চলে গেল আমাদের স্ট্যান্ড। তো এখন ফার্স্টে আমরা ভোল্ট মিটার কানেকশন করব। তো এই জন্য আমি এই যে সুন্দর করে সাইজ করে কেটে রেখেছি মিটারটা বসানোর জন্য। তো আমরা এখন মিটারটা ইনস্টল করব। তো এইভাবে সুন্দরভাবে মিটার ইনস্টল করে দিব এখন সুপার গ্লুর সাহায্যে। তো আমি এখন দেখবো যে আমাদের ভোল্ট মিটারের এই যে এইভাবে বসাবো। দেখতে পাচ্ছেন এখন আমি ভোল্ট মিটার বসাচ্ছি। তো সুপার গ্লু দিয়ে আমি ভোল্ট মিটারটা সুন্দরভাবে বসিয়ে নিব। তো বন্ধুরা এই যে সুপার গ্লুর সাহায্যে ভোল্ট মিটারটা আগে আমি বসিয়ে নিচ্ছি। তো ভিডিওটা আমি একদম এ টু জেড দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা আমাদের ভোল্ট মিটার বসানো শেষ। তো আমরা এখন চেক করব। তো লাল তারটা হলো আমাদের পজিটিভ তার, কালোটা নেগেটিভ এবং হলুদটা হলো আমাদের লোড তার। তো আমরা যদি শুধু ভোল্টেজ দেখতে চাই সেক্ষেত্রে লাল এবং হলুদ দুইটা এক করে দিতে হবে। এখন আমরা জাস্ট চেক করবো যে আমাদের ভোল্ট মিটারটা অ্যাকুরেসি আসে কিনা। তো আমি আমার মাল্টিমিটার থেকে সিক্স ভোল্ট এখন ইন করব। এখন কালোটা দিয়ে এই দুইটা লাল এবং হলুদ এক করে এবং এই কালোটা নেগেটিভে দিয়ে এখন দেখবো যে আমাদের ভোল্টেজটা কত আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সিক্স ভোল্ট ইনপুট করেছি, একদম পারফেক্ট, কিন্তু সিক্স ভোল্ট চলে এসেছে। দেখুন বন্ধুরা একদম সিক্স ভোল্ট ঠিক আছে, তার মানে আমাদের মাল্টিমিটার কানেকশনটা ঠিক আছে, মাল্টি এই সরি ভোল্টমিটারটা ঠিক আছে। এখন আমাদের এই ভোল্টমিটার কানেকশন শেষ। এখন আরেকটা যে মডিউল লাগবে সেটা হলো এই যে আমাদের এই D C regulator, D C P W M regulator, এটা লাগবে। দেখতে পাচ্ছেন আপনারা এই মডিউলটা ইউজ করবেন। তো এটার সুবিধা হলো এটা এখানে এই যে সাড়ে চার থেকে পঁয়ত্রিশ ভোল্ট পর্যন্ত এখানে ইনপুট দেওয়া যায়, আউটপুট নেওয়া যায়। তো এটা এখন আমরা কানেকশন দিব। তো তার জন্য আমি অলরেডি এখানে আগে থেকে একটা সুন্দর একটা গোল করে ছিদ্র করে রেখেছি। তো আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে কানেকশন করে দিলেই হবে। তো আমি যে এভাবে দিলেও হবে অথবা এভাবেও দিতে পারবো। তো আমি এভাবেই দিই, অথবা ঘুরিয়ে দিলেও কিন্তু আচ্ছা এভাবেই দিই। তো আমরা এখন এই কানেকশনটা ঠিক করে নিব।
তো দেখতে পাচ্ছেন আমি ভোল্টমিটারের কানেকশনটা করে নিচ্ছি। তো বন্ধুরা, ভোল্টমিটারটা এই প্লাস দিয়ে সুন্দরভাবে এটা টাইট করে দিবেন, যেন সুন্দরভাবে এটা রেগুলেটিং করা যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের ভোল্ট মিটার এবং এই যে আমাদের যে ডিসি পিডাব্লিউএম কন্ট্রোলার রয়েছে সেটা কানেকশন করা শেষ। এখন আমরা এই যে এটা লাগিয়ে দিব, যে নব রয়েছে এটা দিয়েই মূলত আমরা কন্ট্রোল করব। আর আমার সোল্ডারিং আয়রনের লেটেস্ট সংস্করণ ইনশাল্লাহ আসবে, তো একবারে টেম্পারেচার কন্ট্রোল, সেটা নিয়ে আমরা একটু কাজ করছি। তো সেটা যদি ইনশাল্লাহ সাকসেস হয় তাহলে অবশ্যই এটার আপডেট আপনাদের মাঝে নিয়ে আসবো। তো এই চলে গেল মোটামুটি আমাদের দুইটা কানেকশন। এখন আমাদের একটা smps চার্জার লাগবে, তো সেটা ফাইভ ভোল্ট থেকে বারো ভোল্ট পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। যেহেতু আমাদের এই আয়রনগুলা দুই থেকে আড়াই তিন ভোল্টেই যে পরিমাণে হিট হয় সব ধরনের কাজ করা যায়, সেই জন্য আমরা ফাইভ ভোল্ট রেগুলেটর ইউজ করলেই হবে। তো বন্ধুরা, পাওয়ার সেকশনের জন্য আমরা একটি smps চার্জার ইউজ করব। দেখতে পাচ্ছেন আমরা এই চার্জারটা ইউজ করব। এটা হলো শাওমির কোম্পানির original five volt two ampere, একদম পিওর টু এম্পিয়ারের একটা চার্জার। তো এটা আমরা ইউজ করব। তো আমরা যে এটা সুন্দরভাবে এখানে বসিয়ে নিব। তো আমরা সুপার গ্লু কিংবা যে কোনো আঠার মাধ্যমে এটা বসিয়ে নিব সুন্দর করে। আমি এখানে এক কোনাতেই বসাই এটা। তো আমরা এখন এটা বসিয়ে সুপার গ্লু দিয়ে দিয়ে দিব, সুন্দর করে এটা দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার পাওয়ার সেকশনের যে চার্জারটা সেটা এখানে ইনস্টল করে নিলাম। তো আপনারা এগুলো আঠা লাগাইতে যে কোনো সুপার গ্লু কিংবা হট গ্লু গান ইউজ করতে পারেন। তো আমি আমার হাতের কাছে সুপার গ্লু থাকায় সেটা ইউজ করছি, হট গ্লু গানও আছে। তো যদি কখনো হট গ্লু গান লাগে তখন এটা এটা দিব। তো সুপার গ্লু দিয়ে বেশ হার্ড হয়ে গেছে, তো এটাই থাকবে। তো এখন আমি কানেকশনগুলো দিব, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, কানেকশন করার ক্ষেত্রে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি যে পিডাব্লিউএমগুলো বা অন্যান্য যে কোনো সার্কিটে গ্রাউন্ড কিন্তু কমন করা থাকে, অর্থাৎ বিভিন্ন চার্জার কিংবা কন্ট্রোলার বা যে কোনো সার্কিটেই গ্রাউন্ড কিন্তু কমন থাকে। কিন্তু এই যে মডিউলটা আমরা ইউজ করছি এটার ক্ষেত্রে কিন্তু গ্রাউন্ড কিন্তু কমন করা থাকে না, আমরা গ্রাউন্ডটাকেই কন্ট্রোল করি, এজন্য আমাদের পজিটিভটাকে ইয়ে করা থাকে, কমন করা থাকে। তো আমরা পজিটিভটাকে কমন করা থাকে সেটা আমরা মিটার দিয়ে একটু শিওর হয়ে নিব। এখানে কিন্তু পজিটিভ এই দুইটা ইনপুট প্লাস মাইনাস, আউটপুটও প্লাস মাইনাস, এই জন্য আমরা যেহেতু নেগেটিভ কন্ট্রোল করে সেহেতু এখানে কিন্তু পজিটিভ কমন করা থাকে। তো পজিটিভ কোনটা আমরা সেখানে দেখব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা মাঝখানে দুটাতে কন্টিনিউটি পাচ্ছি।
তার মানে আমাদের এটা হলো আমাদের কমন, অর্থাৎ দুইটা কিন্তু পজিটিভ, আর এটার পিন আউট কিন্তু নিচেই অলরেডি দেওয়া আছে। তো আপনারা, আমি যেহেতু লাগিয়ে ফেলেছি, আপনারা এই যে এইভাবে দেখে নেবেন। আমি যেখান থেকে কানেকশনটা দেখে নিচ্ছি অন্য ফোন থেকে। তো দেখেন মাঝখানের দুইটা মোটর পজিটিভ এবং ভোল্টেজ পজিটিভ, এই দুইটা কিন্তু কমন থাকে, কিন্তু এই যে নেগেটিভটা আমরা কন্ট্রোল করি। তো আমরা ইনপুট হলো আমাদের এই বাম সাইডের, সরি ডান সাইডের এই দুইটা হলো আমাদের ইনপুট। তো ডান পাশের এটা হলো আমাদের নেগেটিভ ইনপুট এবং এটা হলো পজিটিভ ইনপুট। তো চলুন আমরা পাওয়ার সাপ্লাই থেকে এখানে ইনপুট দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম এই যে ডান সাইডেরটা, এখান থেকে আমি একটা তার বের করে নিচ্ছি, এটা আমাদের নেগেটিভ ইনপুট। আমি এটা এই যে সুন্দরভাবে স্ক্রু দিয়ে মেরে নিচ্ছি, এটা আমাদের নেগেটিভ ইনপুট। এটা আমরা সরাসরি পাওয়ার সাপ্লাইয়ের এই ইনপুটে আমরা কানেক্ট করে দিব, সরি পাওয়ার সাপ্লাইয়ের আউটপুটে। তো আমি এই যে কাটিং প্লাস দিয়ে কেটে নিলাম। এখন আমি আমার সোল্ডারিং আয়রন যে homemade যেটা রয়েছে সেটার সাহায্যে এখন আয়রনটা করব। তো বন্ধুরা নেগেটিভটা আমরা সরাসরি পাওয়ার সাপ্লাই নেগেটিভে কানেক্ট করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি নেগেটিভটা সরাসরি পাওয়ার সাপ্লাইয়ের নেগেটিভে কানেক্ট করে দিয়েছি। এখন পজিটিভ, অর্থাৎ যে এখান থেকে পজিটিভ কানেকশনটা আরেকটা তার দিয়ে আমরা কানেকশন কানেকশন করে নিব। তো আমি সেম এই তার দিয়েই করব, দেখি এটা হয় কি না। হ্যাঁ হবে। তো এই যে পজিটিভ তারটা আমি আবার এখান থেকে বের করে নিচ্ছি। এখান থেকে কন্ট্রোলার থেকে পজিটিভ কমন করলেও হবে, যেহেতু এটা কমন করাই থাকে। তো আমরা কন্ট্রোলার আমরা পজিটিভ লাইন একটাই দিব। তো পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভ কানেকশন সরাসরি এই যে আমি কন্ট্রোলারে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের কানেকশনটা কি করলাম দেখুন। তো আমরা এই যে পজিটিভ প্লাস মাইনাস থেকে সরাসরি কন্ট্রোলারে এখানে ইনপুট দিলাম, প্লাস মাইনাস থেকে পাওয়ার সাপ্লাই থেকে সরাসরি এখানে ইনপুট দিলাম। এখন আমাদের আউটপুট নিব আমরা এখান থেকে। তো বন্ধুরা আমরা কন্ট্রোলার বোর্ডটা একটু সাইডে রাখি। এখন আমাদের বিটটা যে পরিমাপ করব, এই হচ্ছে আমাদের সোল্ডারিং আয়রনের বিট, দেখতে পাচ্ছেন ও এস এস এই কোম্পানির দুইশো দশ সিরিজের একটা বিট লাগবে। তো এই হলো আমাদের সোল্ডারিং আয়রন বিট। এখানে তিনটা কানেকশন থাকে, একটা টেম্পারেচার কন্ট্রোল, একটা ভোল্টেজ ইনপুট, একটা নেগেটিভ ইনপুট। তো আমরা এখান থেকে দুইটা কানেকশন দিব আপাতত, যেহেতু আমরা টেম্পারেচার কন্ট্রোল করতে পারছি না, আমার আপডেট কিন্তু এটাই থাকবে। যদি এটাতে সাকসেস হয় অবশ্যই এটার নতুন সংস্করণ আসবে। তো আপাতত আমরা ভোল্টেজ কন্ট্রোলের মাধ্যমে এটার তাপমাত্রা কম বেশি করব। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন মাঝেরটা এবং একদম কোনারটা, এই দুটাতে এখন আমরা তার বের করব প্লাস মাইনাস। তো বন্ধুরা এখন আমরা বিট কানেকশন করব। তো দেখতে পাচ্ছেন এটা আমরা একদম কোনায় যেটা তিন, এই তিন নম্বর পিন এই পাশ থেকে চিকন যেটা, এটাতে আমরা নেগেটিভ ইনপুট দেবো এবং মাঝখানে দেবো আমরা পজিটিভ ইনপুট। তো এখানে আমি সোল্ডার করার জন্য এই ধরনের এই যে সোল্ডারিং আয়রন লোশন ইউজ করতেছি।
তো আমি এই যে সোল্ডার লোশন এক ফুট করে দিয়ে নিচ্ছি দুটাতেই, দেখতে পাচ্ছেন লোশন দিয়ে দিলাম। এখন আমার যে আয়রনটা ছিল এটা একটু ঘুরিয়ে নিই, আয়রনের মাধ্যমে একদম সুন্দরভাবে এখন এটা সোল্ডার ধরে যাবে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর করে সোল্ডার ধরে গেল। আমি আরেকটা এই পাশেরটা করে দেখাই। তো বন্ধুরা দেখুন, আমরা যদি এই লোশনটা ইউজ না করতাম তাহলে কিন্তু সোল্ডার ধরতো না। দেখতে পাচ্ছেন এখানে এবং এখানে খুব সুন্দরভাবে আমাদের সোল্ডারটা ধরে গেছে। তো এখন এই যে আমরা পজিটিভ নেগেটিভ কানেকশনটা দিব। তো সাদাটা আমাদের পজিটিভ হিসেবে আমি ইউজ করছি এবং নীলটা নেগেটিভ। তো এটাতে আমি একটু রাং ধরাইনি। এখন আমি সরাসরি এই যে এটাতে একদম তিন নম্বর যেটা আছে সেটাতে আমরা পজিটিভ কানেকশনটা দিব এবং বডিতে আমরা নেগেটিভ দিব, অর্থাৎ মাঝখানের পিনে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দরভাবে আমি কানেকশনটা দিয়ে নিলাম। এই যে আমরা এই কানেকশনটা দেওয়া শেষ। এখন আমরা এটা সুন্দরভাবে হিটসিং টিউব দিয়ে এটা দিব আমার এই এটার সাথে। তো বন্ধুরা আমরা আয়রনটি তার এটা ঢেকে দিতে এই যে ইনসুলেশন টিউব ইউজ করব। তো আমার কাছে সেম এই সাইজের ইনসুলেশন টেপ না থাকায় আমরা এই যে এটাতেই এইভাবে সোল্ডার করে দিলাম, দেখতে পাচ্ছেন। তো এটা এই যে এইভাবে পেঁচিয়ে আমাদের যে আয়রনের মাল্টিমিটারের যে প্রোব থাকে এর ভিতরে ঢুকিয়ে দিব। আপনাদের আমি এ টু জেড কানেকশন দেখাচ্ছি, আপনারা এটা বাড়িতে বসে সহজেই বানাতে পারবেন। আর যারা যারা পারবেন না অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ সবাইকে বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা এটার কানেকশন করা আমার শেষ। আমি এটা এই যে এইভাবে এটা দিয়েছিলাম এইভাবে। তো এখন আপনাদের আরেকবার একটু বলে দিই। তো আমাদের এখানে তিনটা কানেকশন থাকে। তো আমরা মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে দিব আমরা পজিটিভ ভোল্টেজ এবং একদম চিকন যেটা এখানে দিব আমরা নেগেটিভ ভোল্টেজ। তো সেভাবে আমি জাস্ট দুইটা তার কানেকশন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো কানেকশন হিসেবে আমি ফোনের কেবল ইউজ করছি, দেখতে পাচ্ছেন এই যে। তো এখন আমাদের সুইচিং করব, আমরা একটা relay র মাধ্যমে সুইচিং করব। তো আমাদের relay র এই যে সিক্স ভোল্টের একটা relay লাগবে। তো relay থেকে আগে আমি একটা ডায়োড লাগিয়ে নিয়েছি। তো রিভার্স বায়াসে মানে উল্টা করে একটা ডায়োড লাগিয়ে নিয়েছি। ডায়োডের যেখানে এই যে এই চিহ্ন কালো চিহ্ন সেখানে আমরা পজিটিভ কানেকশন দেবো এবং এখানে নেগেটিভ কানেকশন হবে। তো আমি এটা একটু কানেকশন পরে দেখাই। তো আবারও আমরা বোর্ডের ফিরে আসি, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমাদের এটা সুইচিং যেভাবে হবে, তো যখনই আমরা এই যে এর ভিতরে রাখবো তখনই কিন্তু আমাদের এই connection relay relay on off হয়ে আমাদের ভোল্টেজটা অফ হয়ে যাবে, সুন্দরভাবে সুইচিং করবে। তো আমি এটার আউটপুট নিচ্ছি এখান থেকে, আচ্ছা অথবা এখান থেকে নিই, জাস্ট দুইটা প্লাস মাইনাস কানেকশন।
আপাতত আমাদের এখানকার সব কাজ শেষ, এই যে এখানে এরকম। তো বন্ধুরা এখন আমরা relay টা বসাবো। তো relay আমরা এক জায়গায় বসাচ্ছি। আচ্ছা, এই সাইডে আমরা relay টা বসাই। দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে relay বসাবো সুপার গ্লুর মাধ্যমে। তো আপনারা, আমি যেহেতু ফাইভ ভোল্টের পাওয়ার সাপ্লাই ইউজ করছি এজন্য আমি ফাইভ ভোল্টের relay, সিক্স ভোল্টের relay ইউজ করলেই হবে। তো যারা আপনারা নাইন ভোল্ট কিংবা বারো ভোল্ট ইউজ করবেন সেক্ষেত্রে তাদের জন্য বারো ভোল্ট relay নিলেই হবে। তো আমি সুপার গ্লু দিয়ে relay টা আটকিয়ে নিলাম। তো বন্ধুরা আমরা এখন আয়রনের যে পজিটিভ লাইনটা ছিল দেখতে পাচ্ছেন আমরা relay ইউজ করছি। তো relay র যে সাদা এটা ছিল আমাদের পজিটিভ, তো পজিটিভটা সরাসরি এই যে এখানে নর্মালি ওপেন যেটা থাকে সেটাতে আমরা, সরি এনসি নর্মালি ক্লোজ যেটা থাকে সেই পিনে আমরা এখন কানেক্ট করে দিব আয়রনের পজিটিভ প্রান্ত এখানে। তো বন্ধুরা আমাদের কানেকশনটা দেখুন যে পজিটিভ প্রান্তটা, কয়েলের পজিটিভ প্রান্তটা সরাসরি relay র এই এনসি নর্মালি ক্লোজ, এনসি পিনে নর্মালি ক্লোজ পিনে আমরা সোল্ডার করে দিলাম। দেখতে পাচ্ছেন এটা সরাসরি আমরা সোল্ডার করে দিয়েছি। এখন আমাদের নেগেটিভ কানেকশনটা করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা relay র তো একটা প্রান্ত কানেক্ট করলাম, নর্মালি ক্লোজ থাকে যেটা। তো এখন আমরা পজিটিভ কানেকশনটা সরাসরি দেব। তো আমরা এখন পজিটিভ কানেকশনটা দিচ্ছি। তো সরাসরি পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভ থেকে relay র এই প্রান্তে, অর্থাৎ ডায়োড লাগিয়েছি, ডায়োডের এই প্রান্তে আমরা পজিটিভ কানেকশন দিব, এই প্রান্তে আমরা পজিটিভ কানেকশন দিব। তো আমি অলরেডি এই যে তার লাগিয়ে রেখেছি, তো এটা দিয়েই দেখি কানেক্ট করে দিব, দেখতে থাকুন। তো বন্ধুরা কানেকশনটা আমি আপনাদের আরেকবার দেখাই। দেখতে পাচ্ছেন আমি এর যে পজিটিভ কানেকশনটা এই যে এটা সরাসরি relay র এক প্রান্তে দিয়ে দিয়েছি অ্যান্ড ডায়োড দিয়েছি এবং এবং মাঝের পিনেও কানেক্ট করেছি। এটা যেহেতু সবসময় ওপেন থাকবে, সবসময় শর্ট করা থাকবে, যখনই আমরা আয়রনটি রাখবো তখনই এটা নর্মালি ওপেন হয়ে যাবে। তো নর্মালি ক্লোজ পিনে আমরা এই যে সরাসরি পজিটিভ তারটি দিয়েছি এবং নেগেটিভ তারটা আমরা এখন সুইচিং করব। তো বন্ধুরা এখন আমরা পিডাব্লিউএম যে আউটপুট একদম কর্নারেরটা, অর্থাৎ এইটা, এখানে আমরা একটা তার বের করব। তো দেখতে পাচ্ছেন নেগেটিভ থেকে একটা তার বের করে নিলাম। পজিটিভটা যেহেতু আমাদের কমন সেহেতু এখান থেকে আরেকটা লাইন বের করার দরকার নাই, তো আমরা জাস্ট নেগেটিভটা বের করে নিব। তো বন্ধুরা এই যে আউটপুট যে নেগেটিভ দেখতে পাচ্ছেন কন্ট্রোলারের আউটপুট নেগেটিভ, সরাসরি আমি কয়েলের নেগেটিভে কানেক্ট করে দিচ্ছি।
আপু আবার টাকা দিয়েছে।
দেখুন এটার কানেকশনটা আমি আরেকবার দেখাই। আমি কিন্তু কানেকশন দিচ্ছি এবং বারবার আপনাদের দেখিয়েও দিচ্ছি। সেটা হলো পজিটিভটা এই যে relay, মানে পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভ থেকে relay কন্ট্রোল হচ্ছে, এখান থেকে আবার relay র এই যে কমন পিনে এখান থেকে নর্মালি ক্লোজ পিন যেটা, এখান থেকে সরাসরি relay, এটা কয়েল, কয়েলের পজিটিভে গেছে এবং নেগেটিভটা গেছে আমাদের, যে আমরা নেগেটিভ এখানে ইনপুট দিয়েছিলাম এবং নেগেটিভ আউটপুটটা সরাসরি কয়েলের এই প্রান্তে গেছে। এখন আমাদের কি হবে, তো আমরা এখান রেগুলেটর ঘোরালেই কিন্তু ভোল্টেজ কম বেশি হবে, আমরা আয়রন দিয়ে কাজ করতে পারবো। এখন আয়রনটা কখন অফ হবে, যখনই আমরা এই স্ট্যান্ডে রাখবো, অর্থাৎ এই স্ট্যান্ড থেকে একটা কানেকশন যাবে, সেটা হলো আমাদের এই যে relay র এই যে অপর প্রান্তে, কয়েলের আরেক প্রান্তে। তো এখানে যখনই ভোল্টেজ পাবে তখনই কিন্তু লাইনটা এখান থেকে এখানে চলে আসবে, তখন আমাদের কয়েলটা কিন্তু আর মানে তাতালের কয়েলটা আর রান হবে না। তো বন্ধুরা দেখুন, এই যে আয়রনের যে স্ট্যান্ড, স্ট্যান্ড থেকে এখানে আমি একটা স্ক্রুর মাধ্যমে লাগিয়েছিলাম, তো সরাসরি স্ক্রু থেকে একটা তার বের করেছি, দেখতে পাচ্ছেন স্ক্রু থেকে একটা তার বের করেছি, সেটা সরাসরি কয়েলের relay র অপর প্রান্তে দিয়ে দিব, অর্থাৎ যেখানে নেগেটিভ সুইচিং হয় সেখানে আমরা এখন কানেকশন করে দিব। তো আমি এটাতে রাং ধরিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি homemade soldering iron দিয়ে কিন্তু সোল্ডারিং আয়রন বানাচ্ছি, কত সুন্দর কাজ করে দেখুন। তো এটা এই যে সরাসরি আমি এখন এই স্ট্যান্ডের স্ট্যান্ড থেকে relay র অপর প্রান্তে সোল্ডার করে দিলাম, মানে কয়েলের দুই প্রান্তের যেখানে প্লাস মাইনাস দিতে হয় সেখানে নেগেটিভটা দিলাম এই যে আয়রন থেকে, সরি স্ট্যান্ড থেকে, এবং পজিটিভটা সরাসরি পাওয়ার সাপ্লাই থেকে দিলাম। মাঝখানে একটা ডায়োড ইউজ করেছি রিভার্সে, এবং মাঝে কমন যেটা পিন সেটা এই যে সরাসরি এখান থেকে এখানে, এটা যেহেতু নর্মালি সবসময় ওপেন থাকবে সেখান থেকে আমরা পজিটিভ কানেকশনটা নিয়েছি। আর যখনই আমরা স্ট্যান্ডটা রাখবো তখনই যখন relay সুইচিং হবে তখন এই কানেকশনটা এদিকে সরে আসবে, তখন কয়েলে কিন্তু আর ভোল্টেজ যাবে না। তো তো বন্ধুরা আমরা relay কানেকশনটা দিব, ভোল্ট মিটারের কানেকশনটাও দিব। তো এখন ফাইনাল চেকটা দিব এখন। তো আপনাদের আরেকটু দেখিয়ে দিই। তো আমি ফার্স্টে ভোল্ট মিটারের কানেকশনটা দেখাই। তো ভোল্ট মিটারের যে পজিটিভ প্রান্তটা আমি একটু অন্যভাবে এরকমভাবে সিস্টেম করছি, যে যখনই আমরা আয়রনে রাখবো ডিসপ্লে একদম জিরো হয়ে যাবে মিটার, আর যখন উঠাবো তখনই ভোল্টেজ শো করবে এখানে। তো এটা কানেকশনটা একটু দেখিয়ে দিই যে ডিসপ্লের যে পজিটিভ প্রান্ত লালটা সরাসরি আমি পজিটিভে দিয়েছি, সার্কিটের পজিটিভে দিলেও হবে অথবা relay র এখানে একই লাইন, তো relay র পজিটিভে দিলাম। এবং যে নেগেটিভ প্রান্তটা, নেগেটিভ তো সরাসরি আমাদের নেগেটিভ যে পিডাব্লিউএম যেটা থেকে আউট হয়েছে, এই সার্কিট থেকে যেটা পিডাব্লিউএম আউট হয়েছে সেটা দিব, সেটা নেগেটিভে সরাসরি চলে যাবে। এই যে দেখুন এখানে প্লাস মাইনাস ইনপুট হয়েছে এবং প্লাসটা যেহেতু কমন শুধু নেগেটিভটা আমরা নিয়েছি আউট, নেগেটিভটা সরাসরি ভোল্ট মিটারের নেগেটিভে লাগিয়েছি এবং এই নেগেটিভটাই আমাদের যাবে এই যে আমাদের কয়েলের নেগেটিভে। তো দেখতে পাচ্ছেন আমি এটা সোল্ডার করে দিব এখন। তো কয়েলের আউটপুট থেকে যেটা আসছে এই যে বন্ধুরা আমি সোল্ডার করে দিলাম। আমি কিন্তু আমার homemade soldering আয়রন দিয়েই কাজ করছি। তো বাকি থাকলো আমাদের এই যে হলুদ তার, এটা আমরা কোথায় দিব? এটা দিব যে দেখতে পাচ্ছেন যে আমাদের রিলের আউটপুট থেকে যেটা নিয়েছি, অর্থাৎ আয়রনের যে পজিটিভ থেকে যে এই পাশ থেকে একটা লাইন নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানেই আমরা কিন্তু পজিটিভ লাইনটা দিব। তো আমি সরাসরি রিলের এখানে সোল্ডার করে দিচ্ছি। দেখুন আমি হলুদ তারটা সরাসরি কয়েলের আউটপুটে দিয়ে নিলাম। একটা তার আমাদের খুলে গেছে, এটা সুন্দরভাবে এখন সোল্ডার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন হলুদটা আমি এখানে লাইন দিয়ে দিলাম। তো বন্ধুরা মোটামুটি আমার সব কানেকশনই করা শেষ। আপনারা কতটুকু বুঝেছেন আমি জানি না, তবে আমি এখন লাইন দিয়ে দেখবো যে এটা কেমন কাজ করে। তো আমাদের দেখতে হলো যে এরকম, এটা যখনই স্ট্যান্ডে রাখবো তখনই কিন্তু অফ হয়ে যাবে। তো আমি আমার পাওয়ার সাপ্লাই থেকে সরাসরি এখন ফাইভ ভোল্ট ইনপুট করব, মোবাইল চার্জারটা পরে ইউজ করবো ইউজের জন্য। তো আমি এই যে প্লাসটা সরাসরি এখানে লাইন দিয়ে দিলাম, এখন পজিটিভটা এখানে দিলেও হবে অথবা আমি সরাসরি আমার পাওয়ার সাপ্লাই নেগেটিভে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাইন কিন্তু আমি দিয়ে নিয়েছি। আচ্ছা উঁচা করে ধরি। এখন যখনই এই যে এটা এখানে কিন্তু ভলিউমের সাথে আবার সুইচ সিস্টেম সুইচটা অন করছি, তো দেখতে পাচ্ছেন অন করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে ভোল্টেজ শো করছে। লাইটটা অফ করে দিই, দেখতে পাচ্ছেন টু পয়েন্ট সিক্স। দেখুন বন্ধুরা আমি যখনই স্ট্যান্ডে রাখলাম তখন কিন্তু আমাদের মিটারটা জিরো জিরো হয়ে গেল। আর একটু দেখাই, এই যে তুললাম আমাদের ভোল্টেজ শো করছে, আবার যখনই মিটারে রাখলাম স্ট্যান্ডে রাখলাম তখনই আমাদের ভোল্টেজটা জিরো জিরো হয়ে গেল। তো এটা এখানে আমি আরেকটা ইন্ডিকেটার দিব, তো ইন্ডিকেটরের কানেকশনটা দেখি। তো বন্ধুরা এটার যে relay যে অন অফ হচ্ছে তো সেটার জন্য আমি একটা ইন্ডিকেটার বসাবো। তো দেখতে পাচ্ছেন আমি একটা তিন পিনের এলইডি বসাবো। দেখতে পাচ্ছেন এটা আমার থ্রি লেগ একটা এলইডি। তো এলইডির মাঝখানেরটা হলো গ্রাউন্ড অর্থাৎ কমন, এবং দুই পাশে দুইটা পজিটিভ লাইন। তো আমি এখন সরাসরি এটা বসিয়ে দিচ্ছি।
কোনো স্যার কল দিলেই তো।
তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন আমি এলইডি সিস্টেম করব। তো এখান থেকে আমি থ্রি লেগ যে এলইডি আছে তিন পিনের, তো এটা আমি এখন নিয়ে নিয়েছি। তো মাঝের পিনটা আমাদের কমন, দেখছেন এলইডির যে নেগেটিভ প্রান্ত সেটা সরাসরি আমি এই যে আউটপুটে যে নেগেটিভটা আমাদের কন্ট্রোলার থেকে এসেছে সেখানে আমরা সরাসরি সোল্ডার করে দিব।
আউটপুটটা সরাসরি সোল্ডার করে দিলাম। আর এটা যেহেতু আমাদের থ্রি লেগ এলইডি, তো যেটাতে আচ্ছা আরেকটা সিস্টেম করি, আমি একটু শিওর হয়নি যে কোনটা রেড এলইডি। তো আমি মাল্টিমিটারের সাহায্যে লাল ইন্ডিকেটরটি করব। যখন আমাদের মাল্টিমিটারটি সরি যখন আমাদের তাতালটি চালু থাকবে তখন নীল সবুজ আলো জ্বলবে, আর যখন অফ থাকবে তখন লাল আলো জ্বলবে। তো আমি এখন সরাসরি আমাদের এলইডিটি কাউন্ট করে নিচ্ছি কোনটা। দেখতে পাচ্ছেন এখন কিন্তু হলুদ আলো জ্বলছে এলইডিতে। তো হলুদ আলো হবে আমাদের লোড, অর্থাৎ যখনই তাতালটি চলবে তখন আমাদের এই হলুদ আলোটি জ্বলবে। তো সেজন্য আমি এটা আমি এই যে relay র আউটপুটে নিয়ে নিচ্ছি। আর যখন নর্মালি চালু থাকবে, অর্থাৎ relay টি যখন অফ থাকবে, মানে তাতালটি যখন অফ থাকবে তখন আমাদের সবুজ বাতি জ্বলবে। আচ্ছা আচ্ছা তার আগে অবশ্যই আমাদের এই একটা ওয়ান কে রেজিস্টার ইউজ করতে হবে, এলইডির এলইডির নেগেটিভে একটা ওয়ান কে রেজিস্টার ইউজ করতে হবে। তো বন্ধুরা এলইডির নেগেটিভ প্রান্তে আমি একটি ওয়ান কিলো ওহমসের রেজিস্টার ইউজ করব, যেন আমাদের এলইডিটি কেটে না যায়। তো দেখতে পাচ্ছেন এলইডির মাঝের পিনে একটা এক হাজার ওহমসের অর্থাৎ ওয়ান কিলো ওহমসের একটা রেজিস্টার আমরা অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের এলইডি কানেকশন মোটামুটি করা শেষ। এলইডি কানেকশনটা আরেকবার আপনাদের দেখিয়ে দিই। এলইডি এটা আমাদের একটা এলইডি দিয়েই দুইটা আলো চলবে। তো এটা টু ইন ওয়ান এলইডি। তো আমাদের মাঝেরটা হলো নেগেটিভ। তো নেগেটিভটা সরাসরি একটা ওয়ান কে রেজিস্টারের মাধ্যমে কন্ট্রোলারের আউটপুট নেগেটিভে গেছে এবং দুই পাশে দুইটা, যেটাতে সবুজ আলো সেটা যাবে আমাদের কয়েলে, আর যেটা লাল আলো সেটা সরাসরি আমাদের সিগন্যাল। তো যখনই তাতালটি অফ থাকবে তখন লাল আলো জ্বলবে, আর যখন তাতালটি অন থাকবে তখন আমাদের এই যে সবুজ আলো জ্বলবে। তো মোটামুটি আমাদের তাতালের কানেকশন করা শেষ। আমরা একটা একটা জিনিস লাগাবো, সেটা হলো আমাদের আউটপুট যে এই মিটারের যে আউটপুট নেগেটিভ পিডাব্লিউএম সিগন্যাল সেটা একটু ফিল্টার করার জন্য আমরা একটা ক্যাপাসিটার ইউজ করব। আমরা যেহেতু ফাইভ ভোল্ট রেগুলেটর ইউজ করছি, তো আমরা দশ থেকে পঁচিশ ভোল্ট পর্যন্ত সর্বোচ্চ এই ক্যাপাসিটারটা আমরা ইউজ করব। দেখতে পাচ্ছেন এটা ষোলো ভোল্ট এক হাজার মাইক্রোফ্যারাড, এই ক্যাপাসিটারটা আমরা ইউজ করবো এটার আউটপুটে পজিটিভ এবং নেগেটিভে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কন্ট্রোলারের আউটপুটে আমি একটা ক্যাপাসিটার লাগিয়ে নিয়েছি ষোলো ভোল্ট এক হাজার মাইক্রোফ্যারাড। তো আমার সিগন্যালটা যেন একদম পিওর ডিসি থাকে এবং ফিল্টার করা থাকে, এই জন্য আমি এই সিগন্যালটা করে নিয়েছি। তো মোটামুটি আয়রনের কাজ আমাদের শেষ। তো এটা একদমই সহজ কানেকশন, আপনাদের পার্ট বাই পার্ট আমি দেখিয়ে দিয়েছি কত সহজেই আমরা এটা তৈরি করে নিতে পারলাম। তো একটা কথা বলি, সেটা হলো এই আয়রনটা যেহেতু আমরা ডিসি কন্ট্রোল, ডিসি যেহেতু ফাইভ ভোল্ট চার্জারে চলে, আমরা তো এটা টেম্পারেচার অ্যাডজাস্ট করতে পারছি না। আমরা কিন্তু ভোল্টেজটা নিয়ন্ত্রণ করে, অর্থাৎ ভোল্টেজ কম বেশি করে আমরা এটার মানে টেম্পারেচারটা অ্যাডজাস্ট করব। তো আপনারা যারা এই আয়রনগুলো ইউজ করেন আপনারা দুই থেকে মানে আড়াই থেকে সর্বোচ্চ তিন ভোল্টেই এটা ইউজ করবেন, তাহলে বিট ক্ষয় হওয়ার সম্ভাবনা কম থাকবে। নতুবা আপনার টেম্পারেচার অ্যাডজাস্ট করতে না পারলে কিন্তু বিট ধীরে ধীরে ক্ষয় হয়ে যাবে, আপনারা এটা খেয়াল করবেন। আর টেম্পারেচার অ্যাডজাস্ট কীভাবে করব এটার সংস্করণ আমরা মানে চেষ্টা করছি এটার একদম ফুললি আপডেট করার জন্য একদম অরিজিনালের মতো। তো আমরা এটা তো ম্যানুয়ালি তৈরি করলাম, এটা টেম্পারেচার কন্ট্রোল করার জন্য আমরা চেষ্টা করছি। যদি আমরা সাকসেস হই অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসবো, তখন ওইটা হবে একদম ফুললি প্রফেশনাল। যেমন আমরা সাড়ে তিনশো ডিগ্রিতে সেট করলে ঠিক সাড়ে তিনশো ডিগ্রি হবে, আবার চারশো ডিগ্রিতে সেট করলে চারশো ডিগ্রি পর্যন্তই হবে। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তো এটার ভিডিও শীঘ্রই আসবে। তো বন্ধুরা আমাদের এটা কিন্তু মোটামুটি কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কীভাবে কি করলাম, সব কিছুই ভিডিও দেখালাম। তো এই যে আমাদের সার্কিট কমপ্লিট। তো ছোট্ট একটা নোটস বলি, সেটা হলো আপনারা যদি এই পাওয়ার সেকশন অর্থাৎ যে পাওয়ার সাপ্লাই যদি ফাইভ ভোল্ট ইউজ করেন সেক্ষেত্রে relay দিয়ে সুইচিং করতে কিন্তু ঝামেলা হবে, যেহেতু বিটটা আপনার দুই থেকে তিন ভোল্টেই যথেষ্ট হিট হয়, আর তখন আউটপুটে যখন আমাদের এই মিটারে দুই থেকে তিন ভোল্ট দেখাবে তখন কিন্তু relay সুইচিং করবে না। এই জন্য আপনারা পাওয়ার সাপ্লাই ইউজ করবেন সিক্স ভোল্টের যেসব পাওয়ার সাপ্লাই আছে ছয় থেকে আট ভোল্ট কিংবা সর্বোচ্চ বারো ভোল্ট। বারো ভোল্ট ইউজ করলেও কিন্তু আমরা বারো ভোল্টে এটা ইউজ করতে পারবো না, দুই থেকে তিন ভোল্ট। এই জন্য আপনারা আট ভোল্টের smps ইউজ করবেন, অর্থাৎ সিক্স ভোল্টের যে পাওয়ার সাপ্লাইগুলো আছে ছয় ভোল্ট ব্যাটারি চার্জের জন্য, তো সেটা ইউজ করবেন। ফাইভ ভোল্ট চার্জারে হবে না তা না, আমিও কিন্তু ফাইভ ভোল্টে রান করাইছি। তো এক্সট্রা কিন্তু আমি কিছু মডিফাই করছি, সেটা আমি ভিডিওতে দেখাইনি। সে মডিফাইটা হলো আমাদের, আমি একটু এই হাই ওয়াটের রেজিস্টার দিয়ে মানে কারেন্টটা একটু কমিয়ে দিয়েছি এবং ভোল্টেজটা বাড়িয়ে দিয়েছি। তো বিষয়টা কেমন আপনাদের একটু দেখাই। তো আমি এখন পাওয়ার কানেকশন দিচ্ছি, পাওয়ার কানেকশন দিয়েছি। এখনই যখনই আমরা সুইচটা অন করব তখনই কিন্তু এই যে আমাদের এটা অন হয়ে গেল। এই যে বন্ধুরা, আমি যখনই স্ট্যান্ডে রাখবো তখন কিন্তু এখানে সবুজ বাতি, সরি লাল আলো জ্বলবে। আমি দেখাই, এখন ভোল্ট ভোল্ট মিটারটা কিন্তু একদম জিরো। যখনই স্ট্যান্ড থেকে উঠাবো আমাদের ইন্ডিকেটরটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তখন সবুজ হয়ে যাবে। দেখুন এই যে বন্ধুরা, আবার যখন স্ট্যান্ডে রাখবো তখন লাল আলো, আবার যখন স্ট্যান্ড থেকে উঠাবো তখন সবুজ আলো। তো ভোল্টেজটা আমি এখানে চার থেকে সাড়ে চার করছি, তো কারেন্ট কমিয়ে দিয়েছি এবং সাড়ে চার ফোর পয়েন্ট ফাইভ সর্বোচ্চ। তো এর মধ্যেই এটা সুন্দরভাবে সুইচিং করবে। আপনারা সবসময় সিক্স ভোল্টের relay ইউজ করবেন, সরি সিক্স ভোল্টের relay অথবা পাওয়ার সাপ্লাই। আর যদি বারো ভোল্টের relay ইউজ করতে পারেন সেক্ষেত্রে আপনাদের আট ভোল্ট, আট থেকে বারো ভোল্টের পাওয়ার সাপ্লাই লাগবে। তো দেখতে পেলেন সহজে এটা কীভাবে তৈরি করলাম। তো এটার পারফরমেন্স কেমন এখন আমরা দেখব। তো আমি আবারও সুইচ অন করছি, দেখতে পাচ্ছেন অন করার সাথে সাথে কিন্তু আমাদের এটা চালু হয়ে গেল। আমাদের মিটারটা কিন্তু এখন জিরো জিরো দেখাচ্ছে একদম। যখনই আমি এটা আয়রন থেকে স্ট্যান্ড থেকে তুলবো তখনই কিন্তু এটা চালু হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আয়রনটা তুলেছি, আমাদের ভোল্ট two four point five, এখন আমাদের ইন্ডিকেটরটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো চলুন দেখি এটা কেমন কাজ করে।
আমরা যেহেতু টেম্পারেচার অ্যাডজাস্ট করছি না, শুধু ভোল্টেজের মাধ্যমে হাতে মানে আন্দাজে আমরা একটা ভোল্টেজ সাহায্যে টেম্পারেচার এটা চালাচ্ছি, তো সেহেতু একটু দেরি হলেও সমস্যা নেই। তবে যথেষ্ট পরিমাণে হিট হচ্ছে, দেখতে পাচ্ছেন মাত্র চার থেকে পাঁচ সেকেন্ডে এটা হিট হয়ে যাচ্ছে। তো এটা কেমন কাজ করে, তো আমি এই ইন্ডিকেটরটা লাইটটা খুলবো, তো চলুন দেখি। তো আমি আমার বানানো আয়রন দিয়ে এখন কাজ করে দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন কত সুন্দর এটা খুলে গেল আয়রন। তো এটা কিন্তু ছোটোখাটো কাজের জন্য একদম বেস্ট। রাং কেমন গলে সেটাও আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন একদম দেওয়ার সাথে সাথে কিন্তু গলে যাচ্ছে, রাং দেওয়ার সাথে সাথে একদম গলে যাচ্ছে। এটা খুবই সুন্দর কাজ করে। তো বন্ধুরা আমাদের আয়রনটি কমপ্লিট। তো দেখুন আমি যখন স্ট্যান্ডটি উঠাচ্ছি তখন কিন্তু ইন্ডিকেটর চেঞ্জ হচ্ছে এবং এখানে ভোল্টেজ শো করছে, দেখতে পাচ্ছেন। আবার রেখে দিলে কিন্তু এই যে আলো অফ, আবার ভোল্টেজ জিরো একদম দেখতে পাচ্ছেন, রেখে দিলে কিন্তু জিরো জিরো। এই যে তো আয়রনের সাহায্যে এখন কিছু সার্কিটের কাজ করে দেখাই। তো একটা নষ্ট হয়ে যে দেখতে পাচ্ছেন একটা এলইডি ড্রাইভার, তো এটার ওয়্যারগুলো খুলবো, এই যে ক্যাপাসিটারগুলো তুলবো। তো চলুন দেখি এটা কেমন কাজ করে। কথা বলতে বলতেই দেখতে পাচ্ছেন এটা হিট হয়ে গেছে একদম। তো এটা কিন্তু ছোটোখাটো কাজের জন্য একদম বেস্ট, ছোটোখাটো। এই যে দেখতে পাচ্ছেন কত সহজে ক্যাপাসিটারটি তুলে ফেললাম। যেমন এই তারগুলো তুলবো, দেখতে পাচ্ছেন তারগুলো কিন্তু তুলে ফেললাম। দেখতে পাচ্ছেন কত সহজেই কম্পোনেন্টগুলো তুলে ফেললাম। এসএমডি কম্পোনেন্ট তোলার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ব্রিজ ডায়োডটাও কিন্তু তুলে ফেললাম কত সহজেই। তো বন্ধুরা এটা খুব সুন্দরভাবেই কাজ করবে। তো যারা যারা বানাতে চান তারা আমাকে নক করতে পারেন। আর ভিডিও দেখে যারা বানাবেন তারা তো অবশ্যই নিজের মতো করে বানাবেন। আর আরেকটা তথ্য দিয়ে রাখি, সেটা হলো এটার কিন্তু ম্যানুয়ালি এই যে আমরা ভলিউম বাড়িয়ে কমিয়ে এটা কাজ করছি, আর আমরা ট্রাই করতেছি এটা টেম্পারেচার সহ তৈরি করতে, অর্থাৎ টেম্পারেচার নির্দিষ্ট একটা টেম্পারেচারে খুব দ্রুত হিট হবে, আবার রেখে দিলে ওই তাপমাত্রায় রেখে দিলে বন্ধ হয়ে যাবে, আবার উঠালে নির্দিষ্ট একটা তাপমাত্রায় হিট হবে। তো আমরা তো এখন হিট কত সেটা আন্দাজ করতে পারছি না, ঝালাইয়ের অনুযায়ী আমরা ভোল্টেজটা কম বেশি করে নিতে পারছি। তো যারা যারা ভিডিও দেখেছেন ধন্যবাদ, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটটা জানার জন্য। ধন্যবাদ সবাইকে।